এখন চুল কাটবো, এই ভাই আমার চুল কাটবো।
حبيبي bye bye.
দেখ।
Love Bangladesh.
দেখি কি চুলটা আজকে কাটে, কেমন সুন্দর হয়, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
মোহাম্মদ। Yes.
Guys, চুলে আজকে হিট দিতে আসি, দেখেন কেমনটা হয়, ইনশাল্লাহ ভালো হবে। চুলে কাটলে কেমন হয় আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো, আশা করি ভালো লাগবে। দেখেন গাইস, আমার জীবনে প্রথম চুলে হিট করব। অলরেডি সব ক্রিম ট্রিম মাইকা দিছে, এখন রেস্টে রাখছে শুকানোর জন্য। দেখি চুলে কাটিংটা কেমন হয়, আশা করি ভালো লাগবে। গাইস, আজকে আমার লগে ভিডিও করব, সেই জন্য আমাকে বলতে আছে যে আয় একটা ভিডিও করি, সেই জন্য রিকোয়েস্ট করছে, সেই জন্য আমি ভিডিওটা করতে আসি।
ازيك؟ عامل ايه؟
يلا كله bye كله bye.
Bye.
চুল দেওয়ার জন্য আমার কোন জায়গায় শোয়াইছে।
Good, good, yes. What's your name?
তো গাইস, চুল কাটা শেষ, চুলে হিট করছে, শেভ করছে। গাইস, একবারে কম প্রাইস এর ভিতরে চুলটা কাটা হয়েছে। চুলে যেটা হিট করছে, বাংলাদেশে এরকম চুল হিট করতে গেলে নর্মালে 500-700 টাকা নিব, এখানে মাত্র 100 টাকা নিছে। চুলে হিট করছে, শেভ করছে, চুল কাটছে, মানে যে কাজ করছে বাংলাদেশে নর্মালে 800-1000 টাকার নিচে এই কাজ করতো না। কম রেটের ভিতরে এখানে সুন্দর চুল কাটা যায়। তাই আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে ফলো দিয়ে রাখবেন।